হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে আপনি ইনস্টল করা অ্যাপসগুলো ফোন থেকে মেমোরিতে মুভ করে দিবেন, মেমোরিতে নিয়ে যাবেন। তো আমাদের যেই সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করি সবগুলো ফোনে ইনস্টল হয়। যদি ফোনে ইনস্টল হয় সেগুলো আপনার অল্প কয়েকটা সফটওয়্যার ইনস্টল দেওয়ার পরে আমাদের লো স্পেস লো স্পেস লো স্পেস এরকম লেখা আসে। তো আমরা বেশি সফটওয়্যার ইনস্টল দিতে পারি না। তো এখন আমি দেখাবো কিভাবে আপনার ইনস্টল করা অ্যাপসগুলো আপনার ফোন থেকে এইচডি কার্ডে নিয়ে যাবেন। তো আপনার এইচডি কার্ড যদি অনেক বড় হয়, তো 16 জিবি অথবা 32 জিবি হয়, তাহলে আপনি অনেক সফটওয়্যার ইনস্টল দিতে পারবেন। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনার স্টোরেজটা চেঞ্জ করে নেবেন। তো ধরেন আমি যে কোনো একটি সফটওয়্যার ওপেন করি বলতে ধরেন এই যে এই পিক্সআর্ট, এই সফটওয়্যারটির স্টোরেজ আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য এটাতে ক্লিক করে এই যে অ্যাপ ইনফোতে যাই। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে এই যে আপনার স্টোরেজ নামে একটি অপশান পাবেন। তো এখান থেকে এই যে চেঞ্জ, এই যে উপরে চেঞ্জ লেখা, এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তো এই যে দেখেন এখানে ইন্টারনাল স্টোরেজ দেওয়া আছে। তো আমি এখানে চেঞ্জে ক্লিক করে এটাকে এইচডি কার্ড দিই। দেওয়ার পরে যে অপশনটি এসে পড়েছে, তো এখানে মুভ দিই। মুভ দেওয়ার পরে দেখেন এটি আমার ফোন থেকে এইচডি কার্ডে মুভ হয়ে যাবে। তো এভাবে আপনি মুভ করে দিতে পারেন। তো দেখেন এই যে হচ্ছে। তো কমপ্লিট হওয়ার পরে আমি দেখাচ্ছি, হ্যাঁ কমপ্লিট হোক, 90% হয়েছে। তো এইভাবে দেখা গেল আপনার সবগুলো সফটওয়্যার যদি আপনি মানে বেশিরভাগ সফটওয়্যার যদি আপনি ফোন থেকে এইচডি কার্ডে নিয়ে যান, তাহলে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিতে অনেকগুলো সফটওয়্যার ইনস্টল দিতে পারবেন এবং আপনার ফোনটি ভালো থাকবে, হ্যাং করবে না। আর দেখা গেল ফোনে বেশি সফটওয়্যার ইনস্টল দিলে সেটা বেশি বেশি হ্যাং করে। তো এক্ষেত্রে আপনি এটা অনেক উপকারে আসবে আশা করছি। তো ফ্রেন্ডস এভাবে আচ্ছা লোডিংটা শেষ হোক, তারপরে আমি দেখাচ্ছি, আরও একটি বিষয় শেয়ার করব। দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ইন্টারনাল স্টোরেজ ছিল, তো এইচডি কার্ড এসে পড়ছে। তো দেখেন এখানে প্রত্যেকের ফোনে এই অপশনটা থাকে না যে এখানে ক্লিক করলে এই যে অ্যাপ ইনফো এটা থাকে না, অনেকের শুধুই আনইনস্টল এটা থাকে। তো তারা কি করবেন, তারা যাবেন হচ্ছে সেটিংয়ে। আমি আমার সেটিংয়ে যাচ্ছি, কোথায় সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে আপনি যাবেন হচ্ছে অ্যাপ নামে, এই যে অ্যাপস, এই অ্যাপস নামে প্রত্যেকেরই সেটিংয়ে একটি অপশন আছে। তো এখান থেকে ধরেন আপনি যে সফটওয়্যারটি নেবেন, তো আমি পিক্সআর্ট আগেই ব্যবহার করছিলাম, তো এখন পিক্সআর্টটি ওপেন করতেছি। যে পিক্সআর্ট এই সফটওয়্যারটি এখানেও দেখেন এই যে স্টোরেজ নামে এসে পড়েছে। তো যারা ওখান থেকে পাবেন, হোম থেকে পাবেন, তারা এখানে আসার প্রয়োজন নাই। আর যারা হোম থেকে না পাবেন তারা সেটিং থেকে এটি করে নেবেন। আর আরেকটি বিষয় বলে নিই, এই যে চেঞ্জ স্টোরেজ চেঞ্জ যে বিষয়টা, এটা কিন্তু আপনার সব ফোনে নাও থাকতে পারে, বিশেষ করে ব্র্যান্ডে যে ফোনগুলা সেগুলাতে থাকে এই চেঞ্জটা। তো স্যামসাংয়ের ফোনে একটু বেশি থাকে, তো লো কোয়ালিটির যে ফোনগুলো আছে সেগুলাতে এই চেঞ্জ অপশনটা পাবেন না। তো ফ্রেন্ডস আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।